স্টার্ট।
আমাকে নিয়ে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমি কিন্তু তুমি করে বলতে পারি না, আমার তুই। তোরা আমাকে কেউ চিনিস না? চিনিস? হ্যাঁ। আমি এই স্কুলেরই একসময় ছাত্রী ছিলাম, এই স্কুলেরই আমি টিচার হয়ে আসছি, আল্লাহ আমাকে তৌফিক দিয়েছিলেন। আবার এই স্কুল থেকে আমি পঁচাত্তরে ঢুকেছি, ষোলো সালে আমি এই স্কুল থেকে রিটায়ারমেন্ট নিয়ে বেরিয়েছি। তাহলে পঁচাত্তর আর ষোলোতে কত হচ্ছে?
চল্লিশ, একচল্লিশ, একচল্লিশ বছর।
একচল্লিশ বছর। আমার চাকরি জীবন একচল্লিশটি বছর এই স্কুলের এই অঙ্গনে আমি কাটিয়েছি। এখানে আমার অনেক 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 স্মৃতি। আমি স্কুলকে ভুলতে পারি না, কোনো সময়ের জন্য না। স্কুলটা আমার অনেক আপন। আমার সন্তানরা যেমন আমার আপন, আমার স্কুলও সেরকম আপন। আমি আমার স্কুলকে খুব ভালোবাসি। এই যে একচল্লিশ বছরে আমার জীবনে আমি বিভিন্ন সেমিনারে গিয়েছি, বিভিন্ন মিটিংয়ে গিয়েছি, বিভিন্ন সমাবেশে গিয়েছি, বিভিন্ন লোকের বড় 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 লোকের অনেক রকম কথা শুনেছি, অর্জন করেছি। আমি কিন্তু প্রচুর বই পড়তাম, প্রচুর বই পড়তাম, সেটা যে লেভেলেরই হোক না কেন আমি বই পড়তাম। এক কথায় আমার খুব ভালো লাগতো পড়তে এবং ওখান থেকে অনেক কিছু অর্জন করা যায়, ঠিক আছে। কিন্তু সেদিন তারিখ কত ছিল জানি?
পনেরোর
বাবু আমাকে বলল হলরুমে যেতে। তাই আমি বলছি, থাক বাবা যাবো না। তো না যেতেই হবে। তো গেলাম। যাওয়ার পর দেখি আমারই পরিচিত লোক রবীন্দ্র নারায়ণ চক্রবর্তী, উনি আমার পরিচিত, উনি আমাদের শিক্ষা বোর্ডের কর্মকর্তা হিসাবে ছিলেন। অনেক সময় ওনার সঙ্গে আমি মিটিং সিটিংও করেছি। তো ওনাকে দেখে খুব ভালো লাগলো, ওনার কথা খুব ভালো, ওনার অনেক অনেক জ্ঞান। তো ভালো লাগলো ওনাকে দেখে যে যাক একটা কিছু আজকে নতুন কিছু শেখা যাবে।
জানা যাবে।
যেহেতু স্যার আছেন, স্যার খুব মজার মানুষ। তো ওনার ক্লাস করার ধারাটা দেখেই আমার মনে হলো, মা আসলে তো না আসলে তো মিস করতাম, না আসলেই মিস করতাম, না ঢুকলেই মিস করতাম, না ঢুকলে আমি অনেক কিছু জানা থেকে বঞ্চিত হয়ে যেতাম। এই জিনিসটা আমি খুব ফিল করলাম সেই সময়।
তালি দাও না রে সবাই।
এবং ওনার যে ক্লাসটা খুব ভালো লাগলো, তাকে ভালো লাগলো। ওই যে একটা গোলাকার মুস্কান।